Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের রুন স্টোন রিডিং করব, আর রুন স্টোন রিডিং এর মধ্যে দিয়ে দেখব তোমার পার্টনারের এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি। ওকে, সে আচ্ছা, তোমরা জেন্ডার স্পেসিফিক এই রিডিং নয়, এখানে উভয় যে কোনো মানুষই এটা দেখতে পারে, যে কোনো মানে স্ত্রী পুরুষ নির্বিশেষে যে যে কোনো মানুষ যারা ভালোবাসার মধ্যে আছে তারাই দেখতে পারে। কিন্তু এখানে যেটা হচ্ছে তা তোমাদের মধ্যে ভালোবাসার মধ্যে যদি কোনো রকম বিচ্ছেদ বা নো কন্ট্যাক্ট এসে গেছে বা কোনো রকম যোগাযোগ নেই, তাদের জন্যে এই রিডিংটা পুরোপুরি যাবে। ওকে, নো কন্ট্যাক্ট বা অন এন্ড অফ কন্ট্যাক্ট রয়েছে তাদের জন্য। ওকে, ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ্বর গুরুদেব সর্বকার্যেষু সর্বদা। আর এই রিডিং পুরোপুরি টাইমলেস, কোনো রকমভাবে যখনই তোমরা দেখবে তখনই কিন্তু তোমাদের প্রয়োজনীয় কিছু, তোমার সামনে যদি কোনো রকম আসে তাহলে তোমার প্রয়োজনীয় এই রিডিং, কিছু না কিছু সংকেত, কিছু না কিছু মেসেজ তোমার জন্য থাকবে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ্বর গুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতয়ে নমঃ নমঃ। এঞ্জেলস, লাইট, এঞ্জেলস, হোলি ফাদার, প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের মধ্যে, আমার কালেকটিভ যারা আর কি রিডিংটা দেখছে তাদের ভালোবাসার সম্পর্কে নো কন্ট্যাক্টের মধ্যে তার ভালোবাসার মানুষের মনের মধ্যে এই মুহূর্তে কি কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে কি কারেন্ট ফিলিংস। এখানে দেখি কি কি বেরিয়েছে। Unsus, Memphis, English.
কেনাস, আর এটা হচ্ছে গিয়ে ডেগাস। আচ্ছা, এখানে যেটা দেখছি একটু আনকমন রিডিংটা আমি দেখতে পাচ্ছি, যা এখানে উনসুস যেটা বলছে, এখানে কিন্তু কন্যা রাশির রিডিং আমি দেখতে পাচ্ছি। কন্যা রাশির বেশ একটা কানেকশন। আমি রাশিগুলো আগে বলে দিই। কন্যা রাশি, এখানে, তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছি এটা বৃষভ কন্যা মকরের এনার্জি আছে কেনাজে। এরপরে আছে উম এটা হচ্ছে গিয়ে তোমার বৃশ্চিক মীন কর্কটের একটা এনার্জি রয়েছে, বৃশ্চিক রাশি খুব স্ট্রং। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে হুম হ্যাঁ ঠিক, এটা হচ্ছে গিয়ে সেভেন অফ ওয়ান্স, হ্যাঁ এটা ধনু রাশির এনার্জি আছে, ধনু রাশির এনার্জি। আর এইটা হচ্ছে গিয়ে, হ্যাঁ এখানেও বৃশ্চিক রাশির এনার্জি আছে। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি উনসুজের মধ্যে দিয়ে যেটা দেখতে পাচ্ছি, তোমার পার্টনার কিন্তু তোমার দিকে এই মুহূর্তে তোমার পার্টনারের কিন্তু বোধ বুদ্ধির বিচার মানে খুব গভীরভাবে ভাবনা চিন্তার মধ্যে আছে। বোধ মানে ও গভীর ভাবনা চিন্তার মধ্যে বুদ্ধি দিয়ে ভাবনা চিন্তা করছে এই পরিস্থিতিটা কেন এলো বা কিভাবে এলো, মানে একটা রাস্তা বের করার চেষ্টা করছে যে প্রথমে তো পরিস্থিতির একটা কি বলবো বিচার করছে যে এই কেনই বা এই সম্পর্কে ঢুকলো, কেন এই পরিস্থিতির মধ্যে দিয়ে ও নিজেকে মানে একটা সম্পর্কটাকে মানে চুলচেরা বিচার করার চেষ্টা করছে। ওকে, আর সেই বিচারের মধ্যে দিয়ে ও চেষ্টা করছে যে কি কারণে এই সম্পর্কে ঢুকেছে, হ্যাঁ কি কারণে সম্পর্কে ঢুকেছে বোঝার চেষ্টা করছে, যে বিচার বুদ্ধি দিয়ে যে কার হ্যাঁ কেউ এসেছিল তাই, যাই হোক, কার চিন্তা ভাব মানে কার এই পরিস্থিতিতে কার ভালো হলো কার ক্ষতি হলো সেটা নিয়েও ভাবনা চিন্তা করছে। আর এই পরিস্থিতিতে ও বুঝতে বোঝার চেষ্টা করছে যে কতটা ওর ক্ষতি হলো, কতটা তোমার ক্ষতি হলো, মানে সম্পর্কটার মধ্যে কার লাভ কার ক্ষতি, কার কতটা উন্নতি হলো কার কতটা অবনতি হলো, এই সব চুলচেরা বিচার কিন্তু ওর করা শুরু করেছে। হ্যাঁ এখানে যেটা দেখতে পাচ্ছি ভার্গো কন্যা রাশির প্রচণ্ড কি বলবো স্পেক কি বলবো, স্পেকুলেটিভ হয়, মানে মুহূর্তে মুহূর্তের ওর এক একটা পরিস্থিতির বিচার করতে থাকে যে ও এই কথাটা বলেছিল, ও এই কথাটা কেন বলেছিল, ওর মধ্যে কি চলছিল, এইরকম একটা মানসিকতার মধ্যে চলছে। হুম, কিন্তু এর পরে যেটা আছে, হুম, এরপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ইয়ে নিউথিস, নিউথিসে যেটা দেখতে পাচ্ছি সে কিন্তু যে তোমাদের মধ্যে কোনো একটা পরিস্থিতিতে সংঘর্ষ, মানে কোনো একটা ব্যাপারে তোমার আর তোমার পার্টনারের মা মনোমালিন্য হয়েছিল, হ্যাঁ, মতানৈক্য ছিল না, হ্যাঁ, কিছু জায়গায় ও বুঝতে পারছে যে তোমার মানসিকতা সীমাবদ্ধ, মানে একটা বাউন্ডারিজ ক্রিয়েট করে রেখেছো, বা কোনো রকম ভাবে তুমি না, ভাইস ভার্সা হতে পারে যে তুমি ওর কোনো একটা জায়গায় নিজেকে আবদ্ধ রেখেছিলে বা ও তো কিছুটা জায়গায় নিজেকে আবদ্ধ রেখেছিল, সেই জায়গা থেকে যে একটা তিক্ততা বা একটা অশান্তি হতে পারে যে তোমাকে ও কোনো না কোনোভাবে ও কিছু চেয়েছিল তোমার কাছ থেকে, বা তুমি ওর কাছ থেকে কিছু চেয়েছিলে, হতে পারে টাকা পয়সা বা ফিজিক্যালি কিছু একটা এরকম ভাবে, সেটা হয়তো তুমি ফুলফিল করতে পারোনি, সেটা হয়তো তুমি ওর ইচ্ছে পূরণ করতে পারোনি। তো সেই জায়গা থেকে যে একটা সংঘর্ষ, সেই জায়গা থেকে যে একটা মতের অমিল, তোমার হ্যাঁ, ও একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, তোমার বেশ জিদ আছে বা তোমার ইচ্ছে শক্তির একটা প্রবল একটা ইয়ে আছে, স্ট্রং একটা ওপিনিয়ন আছে তোমার, সেটা কিন্তু ওকে ভাবাচ্ছে। হুম, তোমার যে স্ট্রং একটা ওপিনিয়ন এই সম্পর্কের মধ্যে চাপিয়ে দিয়েছো, বা ওর স্ট্রং ওপিনিয়ন তোমার উপরে চাপিয়েছে, এরম কিছু একটা ওর মধ্যে চলছে। হ্যাঁ, দেখো ভাইস ভার্সা হতে পারে, এখানে ওর মনের মধ্যে কি চলছে সেটার একটা আন্দাজ আমরা এখান থেকে পাচ্ছি। আর যেটা দেখতে পাচ্ছি এখানে সেটা হচ্ছে গিয়ে হুম ইনগিউজ, এখান থেকে যেটা দেখছি যে এই যে পরিস্থিতিটার থেকে একটা জটিলতা শুরু হয়েছে, সেটার বীজটা কোথায়, সেটার অ্যাকচুয়াল যে কারণ সেটাও খুঁজে বের করার চেষ্টা করছে, যাতে ও ওই পরিস্থিতিটাকে, ওই জিনিসটাকে বের করে বের করে ফেলতে পারে। হুম, কোনো একটা পুরনো কোনো ঘটনা যেটা আর কি তোমার আর ওর মাঝখানে একটা জটিলতা তৈরি করেছে বা কোনো রকম ভাবে, সেইটাই হচ্ছে গিয়ে ওই পরিস্থিতির একটাই আসল জায়গা। ও অ্যাকচুয়ালি তোমার আর ওর মাঝখানে যে একটা নেগেটিভিটি এসছে বা তোমার আর ওর মাঝখানে যে একটা ফাটল এসছে, সেটার অ্যাকচুয়াল যে গোড়াতে কি গলদ হয়েছে সেটাই কিন্তু ও দেখি বের করার চেষ্টা করছে।
ওকে, কেনাস যেটা বলছে সেখানেও কিন্তু হ্যাঁ, তারপরে যেটা বলছে কেনাস থেকে যেটা সৃজনশীলতা, মানে ও চাইছে এর পরে এখান থেকে কিভাবে এই পরিস্থিতি থেকে ও উন্নতি করতে পারবে। এই কেনাস যেটা বলছে ও কোনো একটা পয়েন্ট থেকে ও চেষ্টা করছে যে তোমার কাছে গিয়ে ওই জায়গা থেকে শুরু করা, যাতে কিনা তুমি না না করতে পারো, যাতে কিনা কোনো রকমে তুমি বাধা না দিতে পারো। কোনো একটা সিচুয়েশন এমনভাবে ও বের করার চেষ্টা করছে যাতে কি করে ও এই পরিস্থিতিটাকে আবার সামলে আবার করে একটা ছন্দে ফেরাতে পারে। ওকে, হুম, একটা উন্নতির দিকে একটা সৃষ্টি, মানে সম্পর্কটাকে আবার করে সৃষ্টি করার চেষ্টাও করছে। কেননা এই সম্পর্কের যে একটা শেষের মুহূর্তে এসে গেছে, হুম, সেই জায়গা থেকে ও কিন্তু এখানে যেটা দেখাচ্ছে ভোর থেকে দিন, মানে তোমার এই পরিস্থিতি থেকে হুম আস্তে আস্তে যেন ওই মেঘ ছেটে গিয়ে যাতে অন্ধকার ছেটে গিয়ে যাতে তুমি আর ও আবার করে এক জায়গায় আসতে পারো, সেটার ওর একটা কুল কিনারা করার চেষ্টা করছে যে কোন জায়গা থেকে আমি শুরু করলে এই পরিস্থিতির একটা কুল কিনারা করতে পারবো, একটা পরিস্থিতি থেকে তোমার তোমার আর ওর মাঝখানে একটা আবার করে মেলবন্ধন হয়ে আবার করে সেই জায়গায় যেতে পারবে যেই জায়গাটায় ওর আর তোমার সম্পর্কটা একটা সময় সুন্দর ছিল। ওকে, তো রুনস থেকে তো এতটুকুই বোঝা যাচ্ছে যে ও চাইছে সম্পর্কটার মধ্যে একটা মিল মেলাপ হোক, একটা সম্পর্কটার মধ্যে একটা সুন্দর একটা আবার করে যেই পরিস্থিতিতে তুমি আর ও ছিলে সেই পরিস্থিতিতে আরো একটু সুন্দরভাবে এগিয়ে এসে সম্পর্কটাকে বানাতে চাইছে। কিন্তু যেইখান থেকে ওর ভুলটা হয়েছে সেই ভুলটা কিন্তু শুধরাতেও চাইছে, এটা আমি এখানে দেখতে পাচ্ছি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা কালেকটিভটা দেখছে এই রিডিংটা, কোন মানে কি ঘটেছে বা ওদের মাঝখানে কি এমন ঘটেছে যার জন্যে ওদের এই নো কন্ট্যাক্ট বা সেপারেশনের দিকে যেতে হয়েছে। সেভেন অফ ওয়ান্স, আমি এখনো সেভেন অফ ওয়ান্স পেয়েছিলাম। Seven of wands, knight of cups, four of cups. দেখো এখানে একটা কেউ না কেউ ব্লক করেছে বা কোনো রকম একটা বাধাপ্রাপ্ত হয়েছে সম্পর্কটার মধ্যে, যে ইমোশনটা ছিল সেটার থেকে ওকে বাধ্য হয়ে বিরত হতে হয়েছে, সে সেখান থেকে ওকে হয়তো সরে আসতে হয়েছে। নাইট অফ কাপস, ইমোশনটা ফ্লো করতো, তোমার আর ওর মাঝখানে একটা সুন্দর কমিউনিকেশন ছিল, যোগাযোগ ছিল, সুন্দর একটা ব্যালেন্স তালের মধ্যে চলছিল, কিন্তু তারপরে একটু তাল কাটলো, যেটাতে আর কি ফোর অফ কাপস একটা ছন্দপতন। সেই জায়গা থেকে তোমারও মন খারাপ, ওরও মন খারাপ, ও ভাবছে যে এই ব্যারিয়ারটা কিভাবে ভাঙবো। হুম হ্যাঁ, three of cups, seven of pentacles, অপেক্ষা কিন্তু করছে যে কিভাবে আমি এই জায়গা থেকে আমি এগোতে পারবো। এখানে কি এসছে? Seven of swords R three of wands. কোথাও তো একটা ভুল, কোথাও তো একটা মিথ্যে, কোথাও তো একটা ছল চাতুরি হয়েছে, সেইটা ও খুঁজে বার করার চেষ্টা করছে, সেটা ও একটা ইয়ে করছে, স্ট্র্যাটেজি করছে যে কোনো না কোনোভাবে সেই মিথ্যে, সেই ছল চাতুরির থেকে এই মানে সম্পর্কটাকে বের করে আবার করে একটা ছন্দের মধ্যে ফেরানোর একটা ইচ্ছা আছে। পেজ অফ পেন্টিকেলস, হয়তো দেখা করতে পারে বা কথা বলার একটা চান্স ও খুঁজবে। হুম পেজ অফ সোর্স, সন্ধে মানে কি বলবো, ও কিন্তু খোঁজ খবর করছে বা প্রত্যেকটা মুহূর্তে কিন্তু ও যোগাযোগ করার বা তোমার তুমি কি ভাবছো সেটা নিয়ে ও কিন্তু দেখ খোঁজ করার চেষ্টা করছে। এখানে এম্পায়ার এসছে, কুইন অফ ওয়ান্স এসছে, আর এখানে পেজ অফ সোর্স, এম্পায়ার যে আর কি মেষ রাশি হতে পারে, কুইন অফ ওয়ান্স হতে পারে মেষ, সিংহ, ধনু, তোমার প্রতি বেশ আকর্ষিত। সে কিন্তু তোমার দিকে বেশ একটা নজরও রেখেছে যে তুমি কি করছো, তোমার কি ভাবনা চিন্তা, তোমার কি দৃষ্টিভঙ্গি, এই পরিস্থিতিতে তুমি কি চাইছো সেটা নিয়েও ওর বেশ একটা চিন্তা ভাবনা রয়েছে। ওকে, হুম এখানে কি রইলো? ও ওকে, স্টার কার্ড। আচ্ছা, স্টার কার্ড রিভার্স আসছিল, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি justice, star card, justice, three of swords R five of swords. একটা তর্ক বিতর্ক, একটা অশান্তি তো হয়েছে, একটা মানে এখানে যেটা বুঝতে পারছি একটা আমাকে ফ্রেজ দিচ্ছে my way or the highway, মানে কি আমার মতন করে তুমি চলো, না হলে যেতে পারো, এরকম একটা জেদাজেদির মধ্যে হয়তো বা এসেছিল। কেননা খুব সম্ভবত নিজেকেও একটা কি বলবো তারতম্যের মধ্যে দেখছে যে নিজের নিজের যে বিহেভিয়ারগুলো, ব্যবহারগুলো তোমার সঙ্গে করেছে, সেইখানে যে কতটা ও জেদাজেদি করেছে, কতটা ও রাগ করেছে, কতটা ও অভিমান করেছে, কতটা ও তোমার উপরে কিছু চাপিয়েছে, এটা আগেও এসেছিল স্টোনের মধ্যে যে কিছু একটা তোমার উপরে চাপানো হয়েছে, সেটা কিন্তু ও ফিল করতে পারছে যে হ্যাঁ এতটাও চাপানো ঠিক হয়নি, সেটা ও ওকেও নিজেকে কষ্ট দিচ্ছে যে আমারও ভুল হয়েছে যে জায়গাটা, সেটাকে আমাকে শুধরাতে হবে। এখানে ফাইভ থ্রি অফ সোর্স আর এখানে জাস্টিস আর স্টার কার্ড। ও আশা করছে যাতে তুমি এই পরিস্থিতিটাকে ব্যালেন্সে আনতেও তুমি যাতে সাহায্য করো। ওকে, এবার দেখবো জাস্টিস আর স্টার কার্ড, যেটা তুলা রাশি আর এখানে কুম্ভ রাশি এখানে এসছে।
ওকে, আচ্ছা, এই পরিস্থিতি থেকে আগামী দিনে কি ঘটতে পারে? এই পরিস্থিতি থেকে আগামী দিনে কি ঘটতে পারে? আগামী দিনে এই পরিস্থিতির পর আগামী দিনে কি? ওকে, এইস অফ ওয়ান্স আর চ্যারিয়েট। খুব সম্ভবত তোমার একটা স্টেপ তো এগিয়ে এসে নেবেই, দেখতে পাচ্ছি, যেটা হতে পারে মেষ রাশি, হতে পারে তুলা রাশি, আর চ্যারিয়েট হতে পারে, না চ্যারিয়েট না তো নাইট অফ সোর্স, সরি এটা চ্যারিয়েট দেখতে পাচ্ছি, নাইট অফ সোর্স। এখানে নাইট অফ সোর্স আর এইস অফ ওয়ান্স মানে খুব সম্ভবত এগিয়ে এসে একটা ও কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করে কথা বলে একটা অ্যাকশন নেওয়ার চেষ্টা তো করবে। ম্যাজিশিয়ান হতে পারে মিথুন রাশি, হ্যাঁ, বা মীন রাশি, এখানে হ্যাংম্যান। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো আর কি স্টেপ ও নেবে। এখানে যে এইস অফ ওয়ান্স আছে, নাইট অফ সোর্স এসছে, খুব দ্রুতই হয়তো দেখা হবে বা যোগাযোগ হবে, কেননা ওভার থিঙ্কিং, খুব দুশ্চিন্তার মধ্যে ও রয়েছে, দেখতেই পাচ্ছিলাম খুব গভীর চিন্তার মধ্যে রয়েছিল ও, গভীরভাবে ভাবনা চিন্তা করছিল। হুম, four of swords, eight of wands R night of wands, খুব সম্ভবত ডেফিনেটলি ও তোমার সঙ্গে যোগাযোগ করবে। Eight of wands, ace of wands, definitely খুব দ্রুত হয়তো তোমার সঙ্গে যোগাযোগ করে কথা বলে। আর এই যে নো কন্ট্যাক্টের মধ্যে আছে বা অন অ্যান্ড অফ পরিস্থিতিটা আছে, কেনই বা কথা হচ্ছে না, কেনই বা ও ওর সঙ্গে তোমার এতটা দূরত্ব হয়ে গেল, সেটা নিয়ে একটা একটা কি বলবো, হুম একটা বিস্তারিত আলোচনাও করবে। ওকে, কি বলতে চায় দেখি একবার। আচ্ছা, এই সম্পর্কের কি আউটকাম আছে দেখিনি। এঞ্জেলস প্লিজ, এই সম্পর্কে কি আউটকাম আছে? দেখো একটা ফার্স্ট কার্ডই এসেছিল, এই সম্পর্কের কি আউটকাম আছে দেখি। ফাইভ অফ কাপস এসছে, দুঃখ তো পাচ্ছে সেটা বুঝতে পারছি। আউটকাম কি আছে এই সম্পর্কে, আউটকাম কি আছে? আচ্ছা দেখো আউটকাম তো ভালোই এসছে, সান কার্ড আর এখানে পেজ অফ পেন্টিকেল। আউটকাম মোটামুটি ভালো। এখানে সান কার্ড যেহেতু এসছে, এই সম্পর্কের যে একটা আবার করে নতুন করে শুরু হতে পারে, সিংহ রাশিও এসছে, পেজ অফ পেন্টিকেলস এখানে বৃষ রাশি বা কন্যা রাশি তো আছেই, নাইট কিং অফ কাপ। এই সম্পর্কে কি আউটকাম আছে? সান কার্ডকে ক্লারিফাই করো তো, সান কার্ড কি বলতে চাইছে? মেজর আরকানা সান কার্ড কি বলতে চাইছে এই সম্পর্কে আউটকাম? এই সম্পর্কে outcome ace of one, ace of সোর্সও এসেছিল, কথাবার্তা হবে। আচ্ছা, four of pentacles, five of wands R ten of pentacles, wow. আচ্ছা, এই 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 পরিস্থিতি থেকে যেটা আমি বুঝতে পারছি, ফোর অফ পেন্টিকেলস হয়তো তোমাদের মাঝখানে অনেক কথাবার্তা হয়নি, ক্লিয়ারিটি হয়নি, সেই ক্লিয়ারিটিটা হবে। হুম, তর্ক বিতর্কও হবে, ক্লিয়ার মানে তোমরা দুজনই এক কথাবার্তার মধ্যে দিয়ে তর্কও হবে, আবার এই কথার একটা সুরাও হবে। সেই জায়গা থেকে কিন্তু টেন অফ পেন্টিকেল এই সম্পর্কের একটা এন্ড রেজাল্ট যেটা হচ্ছে, এখানে কিন্তু সম্পর্কটার মধ্যে একটা কমিটমেন্ট বা একটা সলিড রিলেশনশিপটার মধ্যে একটা মিল মিলাও হবে। আর এখানে king of pentacles R nine of swords, দুশ্চিন্তা তো করছে, কিন্তু এইস অফ পেন্টিকেলস, কোনো না কোনো একটা রাস্তা তোমার পার্টনার বের করবেই, যেভাবে হোক বের করবে, যে যাতে কিনা তোমার সঙ্গে ও থাকতে পারে। Ten of pentacles, seven of pentacles, মানে লং টার্ম একটা কমিটমেন্টের জন্য কিছু একটা রাস্তা ও বের করবে। Five of cups R world card, ও চাইছে না আর এই পরিস্থিতিতে ও কোনো রকম, ইয়েস, ও চাইছে না এই যে সম্পর্কের মধ্যে যে কষ্ট, যন্ত্রণা, অশান্তি, একটা ক্ষোভ, এই জিনিসগুলো যাতে শেষ হয় সেটা কিন্তু ও চেষ্টা করছে। ম্যাজিশিয়ান, এখানে লাভার্স কার্ড, খুব সম্ভবত তোমার তোমার ভালোবাসাটাকে পাওয়ার জন্যে কোনো না কোনো একটা রাস্তা সে বের করার চেষ্টা করবেই। আর কি করতে পারে, কি করতে চাইছে? King of Pentacles, wow my goodness, তিনটে কার্ড দেখো, High Priestess, King of Pentacles, Queen of Pentacles. কোনোভাবেই ও তোমাকে ছেড়ে থাকবে না। ও জানে তুমি ওর কাউন্টার পার্ট, আর ওর সিক্স সেন্স, ওর মানে এখানে হাই প্রিস্টেস মানে ওর সিক্স সেন্স কিন্তু অন্তর্মন কিন্তু ও ভালো মতো বুঝিয়ে দিয়েছে, জাজমেন্ট যে অন্তর্মন ওকে ভালো মতো বুঝিয়ে দিয়েছে যে তুমি ওর অ্যাকচুয়াল পার্টনার, সেই জন্যে ও জাজমেন্ট এন্ড করবে। এই যে তর্ক বিতর্ক অশান্তি, এটা শেষ করে Four of Wands, Fool card, কোনো না কোনোভাবে ও, হ্যাঁ কোনো না কোনোভাবে একটা না একটা প্ল্যান করে ও কিন্তু তোমাকে ও নিজের কাছে রাখবে। এই রিস্কটা ও নেবেই ওর জীবনে উন্নতির জন্য। নাইন অফ পেন্টিকেলস, ও লাগলে ও একা থাকবে কিন্তু ও তোমাকে সঙ্গে রাখবে, নাহলে ও জানে যে ও রাতের ঘুম শেষ হয়ে যাবে। একটা ব্যালেন্স সম্পর্কের মধ্যে ওকে থাকতেই হবে তোমার সঙ্গে, না হলে ওর ইমোশনস ঠিক থাকবে না। এই হিল, এই এই সম্পর্কের ওর উন্নতি চাই ওর। মানে ও এখন বদ্ধপরিকর হয়ে যাচ্ছেই যে এর একটা কিছু সুরা আমাকে করতেই হবে। কি বলতে চাই, অনেকটা বাঞ্চ বেরিয়েছে, আমি দেখতে চাই কি আছে। You never try to understand my feelings. ও ভাবছে যে তুমি কোনোদিনই ওর অনুভূতিগুলো বুঝতে না। I know you are using, just using me. ও মনে হচ্ছিল যে তুমি ওকে খালি ইউজই করতে। You deserve better than me. ও বলছে যে তুমি আরও ভালো হয়তো আমার কাছ থেকে বেটার পেতে, কিন্তু I want to reconcile. তবুও বলবো আমি তোমার সঙ্গে যে করেই হোক রিকনসাইল করব। Leaving you hurt me too, but it was needed. যখন তোমাকে ছেড়ে গেছি সেটা প্রয়োজন ছিল। Thank you for standing in my favour, stand in my favour. তুমি যে ওর জন্যেও কিছু করেছো তার জন্য তো thank you বলছে, রিকনসাইলও করবে, কথাবার্তা বলবে। আর কি বলতে চাই দেখি। I feel romantic for you, I don't care about you anymore. আচ্ছা, you are এক second, you are not the right person for me. এটা আমাদের কন্ট্রোভার্সি তো আছেই, বুঝতে পারছি যে দু রকমের কথা হচ্ছে, কিন্তু এটাও বলছে যে তোমার প্রতি রোম্যান্টিক, এর মানে হচ্ছে I do love you. Okay, এটা আমি যেটা বুঝতে পারছি ওর মধ্যে একটা টানাপোড়েন তো চলছে, একটা অশান্তি তো চলছে যে ও তোমাকে যে পুরোপুরি একসেপ্ট করছে তাও নয়, ও বুঝতে পারছে যে তোমার সঙ্গে ওর একটা অস্থিরতা চলেছে, একটা খুব খারাপ একটা ফেজ তোমাদের মাঝখানে গেছে, যেখানে তুমি ওকে দোষারোপ করছো, ও তোমাকে দোষারোপ করছে। সেই জায়গা থেকে কিছুটা তো বুঝতে পেরেছে যে কিছু কিছু জিনিস তুমি তোমার ওর সঙ্গে মিল খায় না। তো সেই জায়গা থেকেও কিন্তু ও কমপ্লিটলি যে তোমাকে একসেপ্ট করছে সেটাও নয়, কিন্তু ও জানে যে তোমাকে ও ওর জীবনে ওকে কোনো না কোনোভাবে রাখতে হবে। রোম্যান্টিকলি তোমাকে ও ভালোবাসে, সেই জন্যে কোনোভাবে ও তোমাকে রাখতে লেটস হ্যাঁ কোনো না কোনোভাবে ওকে তোমার কাছে রাখতে হবে। তুমি যে ওকে ছাড়া থাকতে পারবে না বা ও তোমাকে ছাড়া থাকতে পারবে না সেটাও বুঝে গেছে, কিন্তু এটাও বুঝে গেছে যে তোমরা দুজন আবার কম্প্যাটেবলও না, একরকমভাবে একভাবে এক জায়গা থাকতেও পারবে না। Let's forget the past and start a new journey. বললাম না, ও আবার করে তোমার কাছে আসবে আর এই একটা নতুন জার্নি। হুম, আনকমফোর্টেবল ফিল করছে তোমার সঙ্গে, তবুও কিন্তু হুম তোমাকে ছেড়ে থাকার মতো ওর ইচ্ছে কিন্তু নেই। একটু কমপ্লিকেটেড পরিস্থিতি, কিন্তু তবুও আমি বলছি যে এই সম্পর্কে, আচ্ছা আমি একটু না অন্য কার্ডস নিতে বলছি, আমি একটু এঞ্জেলস এই পরিস্থিতিতে কি হবে, কি ঘটতে পারে, কি ঘটতে পারে দুটো তিনটে কার্ডে বলো, এই যে রিডিংটায় কি ঘটতে পারে আগামী দিনে, কি জানানো উচিত আমার কালেকটিভ বন্ধুদের, কি জানানো উচিত এই পরিস্থিতিতে, কি জানা উচিত ওদের। হুম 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 player, self respect, twin flame stages. এখানে কিন্তু তোমরা দুজন দুজনকে নিয়ে একটা সময় খেলেছো, হতে পারে তুমি বা হতে পারে ও, কিন্তু দুজনেরই সেলফ রেসপেক্ট বজায় রাখার জন্য দুজনেই দুজনের কাছ থেকে সরে গেছিলে। কিন্তু এইখানে কি অবস্থা আবার তোমরা দেখো, দুটোই পরিস্থিতি কিন্তু আলাদা, কিন্তু দুজনেই দুজনকে আবার করে কাছে আনতে চাইছো, হাত ধরে একসঙ্গে থাকতে চাইছো। বটম অফ the deck থেকে কিন্তু ফরগিভনেস আসছে, এখান থেকে কিন্তু ইউনিয়নটাও বেরোচ্ছে। তো যাই হোক, আরেকবার আমি শাফেল করবো, ফরগিভনেসটা নিয়ে নিই, ক্ষমা চাইতেও আসবে। হুম, এই সব পরিস্থিতিটাকে হিল করতে হবে, জানে পরিস্থিতিটা যে এতটা কষ্টকর হয়ে রয়েছিল, সেখান থেকে হিলিং তো ওর চাই, বা এই পরিস্থিতিটা থেকে সুরাহ ও করতেই হবে সেটা জানে। হুম, একটু Hmm twin flame telepathy, addicted, express your love R twin flame recognition. খুব সম্ভবত ও তোমাকে ওর পরিস্থিতি, ওর কষ্ট, ওর যন্ত্রণাগুলো ও তোমাকে বলতে আসবে। টেলিপ্যাথিক্যালি তোমরা দুজন দুজনকে ফিল করতে পারো, এনার্জিটা তোমরা বুঝতে পারো যে হ্যাঁ ট্রাভেলিং অ্যান্ড ডেট, ও তোমার কাছে আসবে একটা ডেট নাইটের জন্যে, because তুমি যে কতটা ওর প্রতি লয়াল সেটাও জানে। তোমাদের মাঝখানে ঝগড়া অশান্তি থাকেই যাবে, কিন্তু এতটুকু জানে যে তোমরা দুজন দুজনকে কতটা বোঝো, দুজন দুজনের জন্য কতটা বোঝো সেটা ও জানে। আর ইয়েস, ও ফ্লার্টও করবে আর এই সম্পর্কটার উপরে ওয়ার্ক করার চেষ্টাও করবে। আলটিমেটলি কি হবে, আলটিমেটলি এই সম্পর্কের আউটকামটা কি, আউটকামটা কি, এঞ্জেলস আউটকামটা কি, এঞ্জেলস আউটকামটা প্লিজ দেখো। প্রপোজিং, কি প্রপোজ করবে, কি প্রপোজ করবে? হুম হুম make the effort, you can do this. একটা কোনো প্রপোজাল ও দেবে, সোল কন্ট্রাক্ট, ও জানেই এই এই সোল কন্ট্রাক্ট ও ছাড়তে পারবে না, আর তুমি যে ওর ট্রু লাভ সেটা ও জানে। এর জন্য ক্রাইং অ্যান্ড ডিপ্রেশন, ও কান্নাকাটি তোমাকে কাঁদতে দেখতে পারেন না, আর ও নিজেও তোমাকে ছাড়া থাকতে পারে না, নাহলে ওরও কষ্ট হয়, ওরও যন্ত্রণা হয়। এতটুকু বুঝে গেছে যে এই সম্পর্ক কোনো না কোনোভাবে ওকে ওর জীবনে রাখতে হবে, সে বিয়ে বিয়ে হোক কি বন্ধুই হোক কি কোনো না কোনোভাবে ওকে রাখতে হবে, এটাও জেনে গেছে। তো এই প্রপোজাল, কিছু একটা প্রপোজাল ও আমাকে বলছে না এঞ্জেলস, কিন্তু কিছু একটা প্রপোজাল ও রাখবে। হুম ট্রাইব, এ বুঝতে পেরে গেছে যে এই সম্পর্কের ইমোশনস ওর ওকে ঈশ্বরের দিকে নিয়ে যায়, বা একটা একটা ঈশ্বর চাইছে যে সম্পর্কটা থাকুক ওর জীবনে, সেই জন্যে কিন্তু এটা ওর ট্রাইব, সেই জন্য কিন্তু ও বাদ দিতে পারছে না চপুর, সেই কারণেই কিন্তু ও চাইছে যে সম্পর্কটা কোনোভাবে থাকুক, কেননা এই সম্পর্ক থাকলে ওর জীবনে একটা উন্নতি আসে, এই সম্পর্ক বারবার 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 করে ঘুরে ঘুরেই আসবে, সেটা ও জানে। এই জন্যেই সম্পর্কটাকে কো ক্রিয়েট করতে চাইছে, সম্পর্কটাকে আবার করে ক্রিয়েট করতে চাইছে, আবার করে রাখতে চাইছে, কেননা এই সম্পর্ক ওর জীবনে শান্তি আনে। ওকে, তো এই হচ্ছে গিয়ে অ্যাকচুয়াল কারণ যে ও তোমার সঙ্গে একটা শান্তির অনুভূতি ফিল করে, সেই কারণেই কিন্তু এই সম্পর্কটাকে ওকে রাখতে হবে। হতে পারে কিছু বাধা বিপত্তি আছে, কিন্তু সেটাকে ওয়ার্কআউট করার চেষ্টা করছে, ওয়ার্ক অন your connection. হুম, সে কিন্তু ওয়ার্কআউট করবে আর এই সম্পর্কটাকে আবার করে স্থিতিশীল করার চেষ্টা করবে। তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, নিশ্চয়ই নিতে পারো, অনেকেই নেয়। আজকেও আমার একটা রিডিং আছে একটু পরে। তো এই হচ্ছে কি রিডিং, ভালো লাগলে thank you. আর যদি মনে হয় প্রাইভেট রিডিং বলেই দিলাম। আর যদি ক্রিস্টাল নিতে চাও, সেই একই হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে নিও। Okay, bye bye, have fun. আর এই পরিস্থিতিতে যেটা আমি খুব সম্ভবত আমার মনে হচ্ছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি, এরকম যদি পরিস্থিতি থাকে তাহলে তোমাদের যে ক্রিস্টালটা নেওয়া উচিত সেটা হচ্ছে এক সেকেন্ড আমি বের করি আগে। হ্যাঁ, এই মুনস্টোন ক্রিস্টালটা, মুনস্টোন ক্রিস্টাল তোমার রিলেশনশিপ ঠিক করে, আর যেটা করে সেটা হচ্ছে গিয়ে তোমার উন্নতি বাড়াবে, তোমার সৌন্দর্য বাড়াবে, আর রিলেশনশিপটাকে ব্যালেন্স রাখার জন্যে multipurpose balance relationship love magnet এটাও নিতে পারো। আর না হলে দাঁড়াও দেখাচ্ছি, আরে আরো আরো দুটো আছে, এই তিনটে চারটে ব্রেসলেট আমি দেখিয়ে দিচ্ছি যে সম্পর্ককে ঠিক রাখার জন্যে। হ্যাঁ, রোডালাইট, এক সেকেন্ড, এইটার কমাই। হুম, এই এই ক্রিস্টালের ব্রেসলেটটা তোমরা নিতে পারো, এটাও সম্পর্ককে বাঁচায়, এইটাও সম্পর্ককে বাঁচানোর ইয়ে করে, ইয়েন ইয়ান ব্যালেন্স করে, মানে divine masculine energy feminine energy balance করে, হুম, রাগটাকে ব্যালেন্স করে। তারপরে love spell bracelet, desire marriage bracelet, এই সবগুলো কিন্তু ভালোবাসার সম্পর্ককে বাঁচানো আর ওটাকে প্রোটেক্ট করার জন্যে কাজে লাগে। লাভ এই কোনজাইট, এটা কিন্তু রিলেশনশিপটাকে বাঁচায়, রিলেশনশিপটাকে প্রোটেক্ট করে। ওকে, তো এইগুলো হচ্ছে গিয়ে তোমাদের ব্রেসলেট যেগুলো তোমাদের এই পরিস্থিতিতে কাজে লাগতে পারে। তো এই হচ্ছে গিয়ে রিডিং। এরপরে আসি, ভালো থেকো সবাই, বাই বাই, have fun.